নমস্কার, আমি সুচন্দ্রা, পজিটিভ বার্তার বিকাশ Talk শো এর স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজ যে বিষয়ে কথা বলবো তা হলো মাল্টিপল স্ক্লেরোসিস। এই অসুখটি মানুষদেরকে অনেক সময় বিভ্রান্ত করে তোলে এবং সঠিক তথ্যের অভাবে অনেকেই বুঝতে পারে না যে কি করা উচিত আর কি করা উচিত নয়। সব থেকে বড় কথা, যিনি এই অসুখে ভোগেন তার দৈনন্দিন জীবনে একটা বড় প্রভাব পড়ে এই অসুখটির জন্য। আজকে এই বিষয় নিয়ে কথা বলতে আমাদের সাথে স্টুডিওয়ে রয়েছেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হসপিটালের পক্ষ থেকে প্রফেসর ডক্টর দেবাশীষ চক্রবর্তী মহাশয়। ওনার সাথে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব এবং জানব এই অসুখটির সম্পর্কে বিস্তারিতভাবে। প্রথম যে প্রশ্ন স্যার আপনার কাছে, এই মাল্টিপল স্ক্লেরোসিস এটা কি এবং কিভাবে স্নায়ুতন্ত্রে এটি প্রভাবিত করে?
মাল্টিপল স্ক্লেরোসিস একটি নিউরোলজিক্যাল অসুখ যেটা রকম ফের আছে, সেটাতে আমরা আসবো ওখানে।
হুম হুম
এটা বেসিক্যালি বলতে গেলে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, আমাদের তো নার্ভাস সিস্টেমটাকে আমরা ভাগ ভাগ করি central nervous system, peripheral and autonomic.
হুম হুম
তো সেন্ট্রাল নার্ভাস সিস্টেম বলতে ব্রেন অ্যান্ড স্পাইনাল কর্ড। তা এইটা আমাদের নার্ভাস সিস্টেম গোটাটাই ধরে নিন, একটা যদি ইলেকট্রিকের তার দেখে থাকেন আপনি, দেখবেন তারটার গায়ে একটা প্লাস্টিকের কাভার মতন থাকে, আর সেটা যদি আপনি কাটেন তখন ভেতর দিয়ে সরু সরু কপার ওয়্যারগুলো দেখা যায়।
হুম
আমাদের ব্রেনেরও তারগুলো সেরকমই। তো এই যে আমাদের কাভারিংটা, এই কাভারিংটা, নার্ভের যে কাভারিংটা, সেটাকে বলে মায়েলিন।
হুম
এইটা ড্যামেজ হয় এবং সেটা একটা ইমিউনোলজিক্যাল পদ্ধতিতে ড্যামেজ হয়, হলে সেটা বিভিন্ন রকমের যে জায়গায় ইনভলভ করছে, ব্রেন হোক, অপটিক নার্ভ হোক, অন্য ক্রেনিয়াল নার্ভ হোক এবং স্পাইনাল কর্ড হোক, তাহলে সেরকমভাবে তার symptom.
হুম
Basically in short it is a demyelinating disorder. Demyelinating অর্থাৎ মায়েলিনটা যেখানে নষ্ট হয়ে যাচ্ছে।
এমএস এর সাধারণ উপসর্গগুলো কি কি এবং সেগুলো সাধারণত কিভাবে শুরু হয়?
দেখুন, এই ডিমাইলিনেটিং ডিসঅর্ডার বলতে একটা গ্রুপ অফ ডিজিজেস, হ্যাঁ, তার মধ্যে বিভিন্ন ধরন আছে, যার মধ্যে মাল্টিপল স্ক্লেরোসিসটাই অন্যতম।
হুম হুম হুম
কারণ কি, মাল্টিপল স্ক্লেরোসিসে এই সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের একাধিক জায়গা একসাথে এফেক্টেড হয়।
হুম
তো সেটা যদি আইসোলেটেডভাবে হয় তাহলে তার একরকম, যেমন ধরুন কমন, খুব কমন হচ্ছে অপটিক নার্ভ, যেটা আমাদের চোখের সিগন্যালটা ব্রেনে নিয়ে যাচ্ছে, সেই নার্ভটা যখন এফেক্টেড হয় তো পেশেন্টের ভিশন প্রবলেম হঠাৎ করে হতে পারে, মানে একদম অ্যাকিউটলি পরের দিন সকালবেলা উঠে পুরোটা একদম অন্ধকার হয়ে গেছে, সেরকম হতে পারে।
হুম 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 ওকে
আবার সাব অ্যাকিউটলি কিছুদিনের ওপরে আস্তে আস্তে ভিশন কমে কমে একটা চোখে বা দুটো চোখে ব্লাইন্ড হয়ে গেল। এছাড়াও যেমন আপনাকে বলেছি বিভিন্ন জায়গায় যদি এফেক্ট করে, তো কারো ধরুন দুটো পা একসাথে খারাপ হয়ে গেল, কি চারটে হাত পাই একসাথে খারাপ হয়ে গেল, বাথরুম
হুম হুম
মানে স্টুল ইউরিনের কন্ট্রোলটা চলে গেল, বা হাঁটতে হাঁটার ব্যালেন্সগুলো, সেরিবেলাম যদি এফেক্টেড হয় হাঁটার ব্যালেন্সটাই খারাপ হয়ে গেল, এরকম বিভিন্ন জায়গায় হলে বিভিন্ন রকমের তার সিমটম এবং সাইন পাবো আমরা।
হুম হুম। এমএস নির্ণয়ের জন্য কি ধরনের পরীক্ষা বা পদ্ধতি করা হয়?
দেখুন, এমএসের তো একটা তো আছে বিভিন্ন রকম আছে, মানে মাল্টিপল স্ক্লেরোসিসটাকেই যদি আমরা ধরি, মাল্টিপল স্ক্লেরোসিসের ছাড়া যে ডিমাইলিনেটিং ডিসঅর্ডার বলছিলাম তার মধ্যে আলাদা করে বললে সায়েন্টিফিক বড় বড় নাম এসে যায়, যেমন অপটিক নিউরাইটিস, নিউরোমাইলাইটিস অপটিকা ইত্যাদি।
হুম
কিন্তু মাল্টিপল স্ক্লেরোসিসটাই আমরা সবাই শুনে এসেছি বা শুনে থাকি। তো তার এক এক রকমের টাইপস আছে, তিন চার রকমের তার টাইপস আছে। এইবারে আপনি যদি নির্ণয়ের কথা বলেন তাহলে প্রথম তো হচ্ছে রুগীর কী সিমটম নিয়ে এসছে।
হুম হুম
পার্টিকুলারলি দেখা যায় যে কোনো ইমিউনোলজিক্যাল অসুখ, সেটা নিউরোলজিক্যালি হোক বা অন্য সিস্টেমেরও যারা, এই নিউরোলজিক্যাল অসুখটা না অ্যাকচুয়ালি একটু মোটামুটিভাবে কুড়ি থেকে পঞ্চাশ বছর বয়সী পুরুষ বা নারীদের মধ্যেই বেশি দেখা যায়, তার কমেও দেখা যায়, তার বেশিতেও দেখা যায়।
হুম হুম
তো সেটা একটা। দুই হচ্ছে মহিলাদের যে কোনো ইমিউনোলজিক্যাল ডিজিজের মতন এটা একটু বেশি কমন, কাজেই হিস্ট্রি থেকে খানিকটা তার কি হয়েছে সেইটা দেখে মাথায় রাখতে হবে।
হুম ওকে
এবার যদি বলেন আপনি নির্ণয়ের যে প্রযুক্তিগত, সেটা তো ডেফিনেটলি মাল্টিপল স্ক্লেরোসিসে অনেক কিছুই আছে, তার মধ্যে যেটা প্রযুক্তিগতভাবে খুবই আমাদের সাহায্য করেছে সেটা হচ্ছে এমআরআই। এবং এমআরআইতে আমরা বিভিন্ন রকমভাবে এমআরআই করি এবং সেক্ষেত্রে আমাদের ডিজিজ ডায়াগনোসিসে খুবই হেল্প হয়।
হুম।
আরও কিছু আছে, যেমন পিঠের থেকে জল বের করে পরীক্ষাটা করা হয়, যেটা তার মধ্যেও প্রযুক্তিগতভাবে অনেক উন্নত মানের, এখন আমরা সেই পার্টিকুলার অ্যান্টিবডিগুলোকে বের করতে পারি কোনগুলো দিয়ে হয়েছে, কেন তার ফলে চিকিৎসা বদলে গেছে।
এই রোগের সম্ভাব্য কারণগুলো কি হতে পারে এবং এটি কি বংশগত?
না, ঠিক বংশগত বললে ভুল বলা হবে,
হুম।
ঠিক বংশগত নয়, কিন্তু হ্যাঁ নিশ্চয়ই একটা তো রিলেশনশিপ কোথাও আছে, কিন্তু ডাইরেক্ট হেরিডিটারি ডিজিজ বলতে যা বোঝায় এটা তা নয়।
আচ্ছা।
আর কারণ তো ঠিক জানা নেই, কেননা ইমিউনোলজিক্যাল কারণ তো বেশিরভাগই জানা নেই।
হুম হুম।
এই যেটা হয় সেটা হচ্ছে, যেটা দিয়ে আমি আপনাকে আলোচনা শুরু হয়েছিল, যে মাইলিনটা নষ্ট হয়ে যায়। এবার এই মাইলিনটার গায়ে তো কিছু মাইলিনের মাইলিনের পরিচিতি হিসেবে তো গায়ে কিছু স্বাক্ষর আছে, এই অ্যান্টিবডিগুলো সেই স্বাক্ষরটিকে নষ্ট করে।
হুম হুম
তো এই যে অ্যান্টি মাইলিন অ্যান্টিবডি, এইটা আমাদের শরীর নিজে থেকেই হঠাৎ করে তৈরি করে ফেলতে পারে, বা ধরুন কারোর একটা কিছু অন্য ইনফেকশন হয়েছে, এটা ভাইরাল ইনফেকশন হয়ে সেরে গেছে, একটা সর্দি কাশি জ্বর হয়ে সেরে গেছে, একটা পেটের গণ্ডগোল হয়ে সেরে গেছে, তার পরবর্তীকালে দেখা গেছে তার শরীর হঠাৎ ওই এমন একটা অ্যান্টিবডি তৈরি করেছে যেটা হয়তো সে ওই ভাইরাসটাকে বা ব্যাকটেরিয়াটাকে মারার জন্য করে থাকতে পারতো, কিন্তু সেটা অ্যাকচুয়ালি তার মাইলিন নষ্ট করেছে।
হুম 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 হুম
তো কারণ খোঁজা মুশকিল, কারণটা ইমিউনোলজিক্যাল, অটো ইমিউন, মানে নিজের শরীর নিজের অ্যান্টিজেন, মানে নিজেরই অ্যান্টিজেন মাইলিন, সেটাকে নিজে মেরে ফেলছে।
মেরে ফেলছে।
মাল্টিপল স্ক্লেরোসিসের ক্ষেত্রে প্রকারভেদ রয়েছে এবং সেগুলোর মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ, তো সবথেকে কমন যেটা সেটাকে আমরা আর আর এম এস বলি, রিল্যাপসিং রেমিটিংটা, মানে এই হলো চিকিৎসা হলো সেরে গেল, হয়তো পুরোটাই সেরে গেল এক যাত্রায়, বা হয়তো কিছুটা ড্যামেজ রয়ে গেল।
হুম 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 হুম
ধরুন এই যে বলছিলাম চোখে একদমই ব্লাইন্ড এলো, হয়তো হয়তো সে পুরোপুরি সেরে গেল, বা হয়তো কিছুটা ভিশন তার এফেক্টেড হলো, কিন্তু সেরে গেল।
হুম হুম
আবার সময় যেতে না যেতে আমরা গ্যাপটাকে এক মাসে ধরি, সেটা এক মাস হতে পারে, এক বছর হতে পারে, পাঁচ বছর হতে পারে, আবার কিন্তু সেই জিনিস, এবং সেটা যে আবার চোখই হবে তার কোনো মানে নেই, অন্য জায়গাও হতে পারে।
হুম ওকে।
এটাকে বলে রিল্যাপসিং রেমিটিং। একটা ভ্যারাইটি আছে যেটা প্রাইমারি প্রোগ্রেসিভ, অর্থাৎ আপনার শুরু থেকেই এই ডিমাইলিনেশনটা হলো, ধরাও গেল যে এটা একটা ডিমাইলিনেটিং ডিসঅর্ডার মাল্টিপল স্ক্লেরোসিস, কিন্তু সেটা কিন্তু সারলো না, বাড়তেই থাকলো বাড়তেই থাকলো।
হুম
আবার আরেকটা আছে যেটা ধরুন শুরু হয়েছিল আর আর এম এস, মানে রিল্যাপসিং রেমিটিং, উঠছে নামছে উঠছে নামছে দিয়ে, কিন্তু একটা স্টেজে গিয়ে সেটা আর নামলোই না, সেকেন্ডারি প্রোগ্রেসিভ হয়ে গেল, তার পরবর্তীকালে সেটা আর সারছে না, মানে চিকিৎসা করেও সারছে না।
হুম
তো এইরকম রকম ফের হতে পারে।
বর্তমানে এমএস এর জন্য কি ধরনের চিকিৎসা বা থেরাপি রয়েছে সেটা একটু যদি আমাদের জানান, আর এটি কি পুরোপুরি নিরাময়যোগ্য যেটা এক্ষুনি আপনি বলছিলেন, কি কি থেরাপি সেটা একটু বলে দিন।
হ্যাঁ, যদি হ্যাঁ যেটা বললাম আপনাকে, যদি আর আর এম এস হয়, রিল্যাপসিং রেমিটিং যে ভ্যারাইটি সবথেকে কমন ভ্যারাইটি যেটা, সেটা তো নিরাময় হয়েই যেতে পারে।
হুম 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 হুম
আর নিরাময়ের জন্যে বর্তমানে কেন ইনফ্যাক্ট গত প্রায় তিন শতক ধরে স্টেরয়েড একটা ডেফিনিট একটা খুব রোল আছে, এবং হাই ডোজ স্টেরয়েড।
হুম হুম হুম
এইটা পেশেন্টের যে মুহূর্তে রোগটা ডিটেক্টেড হয় এক মুহূর্ত সময় নষ্ট না করে, ইনফ্যাক্ট ইনভেস্টিগেশনের রিপোর্টেও আমরা অপেক্ষা করি না, ইনভেস্টিগেশনটা করে নেওয়া হলো, এমআরআই এর ছবিটা দেখে নেওয়া হলো, সেই তারপরে পিঠের জলের পরীক্ষাটাও পাঠানো হলো, কিন্তু সেই সময়টা নষ্ট না করে পেশেন্টকে ইমিডিয়েটলি শুরু করেন।
হুম হুম
যত তাড়াতাড়ি আপনি চিকিৎসা শুরু করবেন তত তাড়াতাড়ি তার নিরাময়ের সম্ভাবনাটা বেশি।
ওকে।
তো সেক্ষেত্রে হাই ডোজ স্টেরয়েড যেটা আপনাকে বললাম। হ্যাঁ, এখন চিকিৎসার প্রযুক্তি অনেক এগিয়েছে, আজ থেকে ধরুন এক দশক কি তারও বেশি আগের থেকে আমাদের চিকিৎসা বিজ্ঞানকে পুরোপুরি, শুধু নিউরোলজি না, পুরোপুরিভাবে আমূল পরিবর্তন এনে দিয়েছে মনোক্লোনাল অ্যান্টিবডি, এই এই কাইন্ড অফ ট্রিটমেন্টটা।
হুম হুম
তাই সেটা মাল্টিপল স্ক্লেরোসিসের বেলাও প্রযোজ্য, যদিও সেগুলো খুবই খরচ সাপেক্ষ। কিন্তু এখন তো এমনকি এরকমও এসছে যেটা আগে যেরকম ছিল ধরুন বাই উইকলি ইঞ্জেকশন, উইকে দুবার ইঞ্জেকশন নিতে হতো, মানে নিয়েই যেতে হতো অনির্দিষ্টকাল, দু বছর তো বটেই, তারপর অনির্দিষ্টকাল, সেগুলো খুব দামি ছিল।
হুম হুম
তারপরে আরও তার সংস্করণ আসে, এখন তো মুখে খাওয়ার ট্যাবলেট এসে গেছে যেটা দৈনিক খেয়ে যেতে হবে পেশেন্টকে।
আচ্ছা। হুম হুম।
তো এইগুলো তো প্রযুক্তিগত ডেফিনেটলি উন্নত মানের।
আহ, বর্তমানে এই যে বললেন যে থেরাপি এসেছে, মুখে খাওয়ার ওষুধ এসছে, আহ, তাহলে একটা আশার আলো দেখতে পাওয়া যেতেই পারে যে এটা পুরোপুরি হয়তো নির- নিরাময় না হলেও কন্ট্রোল করা যেতেই পারে।
হ্যাঁ নিশ্চয়ই, এই চিকিৎসার মাধ্যমে তো বটেই, সেই আশার আলোটা তো আছেই।
হুম।
আরও কিছু রিসার্চে দেখা গেছে কিছু কিছু ধরনের খাবার আছে যেই খাবারগুলো আমরা এনকারেজ করি। ইনফ্যাক্ট আমরা এটা আপনাকে আমি এক্ষুনি বলছিলাম যে সেগুলো কিছু আয়ুর্বেদিক রিসার্চও আছে যে খাবার দাবারে যেগুলোতে ইমিউনিটি বাড়ে, যেমন ধরুন টক জাতীয় জিনিস বা পালং শাক বা গ্রিন লিফি ভেজিটেবল যেগুলো, সেগুলো বা টমেটো, এই এই ধরনের যেগুলোতে ইমিউনিটি বাড়ে, এই খাবার দাবারগুলোতে পেশেন্টের কিন্তু চান্সেস কম হয়।
ওকে। হুম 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 হুম
মানে আমরা এনকারেজ করি যে এই ধরনের খাবার খাবেন, তাতে ইমিউনোলজিক্যাল যে কোনো রোগই তাতে কন্ট্রোল হয়।
হুম হুম।
আর একটা জিনিস যেটা আপনি বললেন আশার আলো, সেক্ষেত্রে একটুখানি একটু বলি যে আমরা তো যেটা করছিলাম এতদিন ধরে, যে চিকিৎসাটার আমাদের মূল ইয়ে ছিল সেটা হচ্ছে যে মায়েলিনটা সিনথেসিস হয়, নতুন করে একটা নার্ভ সেল তৈরি হয় না, কিন্তু মায়েলিনটা কিন্তু নার্ভটা আবার বানাতে পারে।
আচ্ছা। হুম হুম
আমরা কিন্তু বানিয়ে দিতাম না, আমরা যেটা করতাম, আমরা এই যে অ্যান্টিবডিগুলো মায়েলিনটাকে নষ্ট করে ফেলছে এটাকে ব্লক করে দিতাম, ফলে রোগটা বাড়তো না।
হুম হুম।
এবার প্রকৃতি তার নিজের নিয়মে আবার করে মাইলিনটা তৈরি করে রোগী ভালো হয়ে যেত।
আচ্ছা।
এখন যেটা নতুন রিসার্চ এসছে সেটা হচ্ছে আমরা কিন্তু মাইলিনটাকে বাড়ানোর দিকে সেই যুগে এসে গেছি, যখন রিসার্চ চলছে, যাতে আমরা কিন্তু এনকারেজ করতে পারছি ওষুধের মাধ্যমে।
হুম
সেগুলো এখনও অবশ্য মানে এতে আসেনি, বাজারে আসেনি, মানে ইউএসএফডি অ্যাপ্রুভাল হয়নি, কিন্তু সেগুলো রিসার্চে কিন্তু অনেক দূরে এগিয়ে গেছে।
হুম।
না, আগামী দিনে ডেফিনেটলি সেটা আসার। আর সেটা হলে আপনি যেটা প্রথম প্রশ্ন করেছিলেন, সেটা নিরাময়টাকে আমরা আরও পারফেক্ট করতে পারব।
আচ্ছা। আহ, স্যার, এই যে রোগী, এই আক্রান্ত রোগীকে দৈনন্দিন জীবনযাত্রায় মানিয়ে চলতে কি কে কি করবে?
হুম
মানে যখন তখনই তো এটা হতে পারে বলছে।
দেখুন, সেটা এমনিতে ইন জেনারেল নিউরোলজিক্যাল ডিসঅর্ডার্সের যেটা কমন ইয়ে যে ডিসেবিলিটি, এই multiple sclerosis is not a killing disease.
হুম হুম
এটা হলে যে মানুষটা মারা যাবে তা না।
হুম
হ্যাঁ নিশ্চয়ই তার কিছু কিছু ক্ষেত্র বিশেষে আছে সেখানে তার জীবন মরণ সমস্যা হতে পারে, হতে পারে না তা না, কিন্তু <clears throat> মোটামুটি অন অ্যান অ্যাভারেজ এটা এটা একটা কিলিং ডিজিজ নয়, কিন্তু এটা একটা ডিসেবলিং ডিজিজ, ক্রনিক ডিসঅর্ডার।
হুম। ওকে।
এবং এই ডিসেবলিং এর ডিসেবিলিটিসগুলোর জন্যে এত বললাম আপনাকে যে খানিকটা হয়তো রয়ে গেল, এবার সেটা বারে বারে হতে হতে বারে বারে হতে হতে অনেকটাই রয়ে গেল। কাজে সেক্ষেত্রে রিহ্যাবিলিটেশন একটা বিরাট অঙ্গ। তো যার ধরুন এই হাত পা কাজ করছে না, তাকে রিহ্যাবিলিটেট করা, তাকে বা যার ব্ল্যাডার কাজ করছে না ঠিক মতন, তাকে রিহ্যাবিলিটেট করা, যাতে করে সে আনুষঙ্গিক কমপ্লিকেশনগুলো অ্যাভয়েড করতে পারে এবং যতটা সম্ভব অন্তত সুস্থ সবল জীবন যাপন করতে পারে।
হুম হুম।
সেক্ষেত্রে নিউরো রিহ্যাবিলিটেশন একটা বিরাট রোল আছে, স্পেশালি ইন মাল্টিপল স্ক্লেরোসিস।
আচ্ছা।
রোগীর পরিবার, সমাজ কিভাবে এখানে ভূমিকা রাখতে পারে?
হ্যাঁ, সেটা তো ডেফিনেটলি রুগীর পরিবার তো এটাতে অবগত থাকা উচিত। ইনফ্যাক্ট রুগীকে নিজেও এ করতে হবে যে আমার এই রোগটা আছে, এবং ডাক্তারবাবু যদি বলে দিয়ে থাকেন যে এই ওষুধটা আপনাকে রেগুলারলি খেতে হবে, সো that, কেন কি অনেক সময় হয় কি জানেন যে হয়তো সে ভালো আছে ভালো আছে ছ মাস ভালো আছে, আট মাস ভালো আছে, আমার একটা দামি ওষুধ আর খাবো না, দূর দরকার নেই, কিন্তু ঝপ করে তখন আবার হয়ে যায়।
হুম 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 হুম
তো এইটুকু তার কিন্তু খেয়াল রাখা উচিত, তার পরিবারেরও খেয়াল রাখা উচিত যে এই চিকিৎসাটা কিন্তু চালিয়ে যেতে হবে। চালিয়ে গেলে তবেই কিন্তু তার আগামী দিনে হওয়ার সম্ভাবনাটা কম হবে। এবং আরেকটা যেটা আপনি বললেন যে সমাজ, তো এই আমার হঠাৎ মনে পড়ে গেল আজকে যেটা আপনি প্রোগ্রাম শুরুতে বললেন, আজকে কিন্তু ওয়ার্ল্ড মাল্টিপল স্ক্লেরোসিস ডে।
ওকে। হুম হুম
তো এই যে Multiple Sclerosis International Federation M S I F, এরা এই দিনটাকে একটা ক্যাম্পেনিংয়ের দিন, একটা সমাজ সচেতনতা করার দিন।
হুম হুম হুম
আজকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, পৃথিবীর বিভিন্ন জায়গায় কিন্তু এই দিনটা পালিত হচ্ছে।
ওকে।
ফলে আমাদের Multiple Sclerosis Society of India তারই একটা অঙ্গ, এমএসআইএফ এরই একটা অঙ্গ, তাদেরও আমাদের বিভিন্ন স্টেটে তাদের অফিস আছে এবং আজকে তারা পালন করছে।
হুম হুম
তার উদ্দেশ্যটাই হচ্ছে আপনার আমার মতন বসে জনগণের কাছে এটা তুলে ধরা যে এই অ্যাওয়ারনেসটা, যেরকম একটা রোগ আছে, এরকম ধরনের সিমটমস হলে এটাকে হেলাফেলা করার যোগ্য ব্যাপার নয়, বা এটাকে কেউ স্ট্রোক বলে দিল বা কেউ অন্য কিছু বলে দিল তা নয়।
হুম হুম হুম
আপনি ডাক্তারবাবুকে যান, প্রপারলি চিকিৎসা করান, কারণ এই রোগের নিরাময় তো আছেই, নিউরোরিহ্যাবিলিটেশনের ফলে আপনি দীর্ঘদিন এ করতে পারবেন।
একদম।
That that reminds me যে দেখুন, বহু নামকরা লোক আছে বিভিন্ন ক্ষেত্র ক্ষেত্রে, টিভি অ্যাক্টার, অ্যাক্ট্রেস ইত্যাদি। সব থেকে ইন্টারেস্টিং যেটা, এই দিনটা এই যে পালন হয়, এই যে multiple sclerosis world multiple sclerosis, এটা কিন্তু দু হাজার নয় থেকে। তার কারণ দু হাজার নয় লোরি স্নাইডার বলে একজন, তিনি এভারেস্ট বিজয় করেছিলেন, তিনি মাল্টিপল স্ক্লেরোসিসের রুগী ছিলেন। এই ফার্স্ট একজন মাল্টিপল স্ক্লেরোসিসের রুগী সবাইকে তাক লাগিয়ে চিকিৎসাবিদ্যায়, চিকিৎসা বিজ্ঞানের সাহায্যে এবং তার নিজের মানসিক জোরে তিনি কিন্তু তার ডিসেবিলিটি কাটিয়ে উঠে এভারেস্ট বিজয় করেছিলেন।
হুম হুম জোরে।
সেই জন্যই আজকের দিনটি পালন করা হয়।
আচ্ছা স্যার, এশিয়াতে এমএস নিয়ে সচেতনতা, চিকিৎসা সুবিধা এবং সহায়তা কতটা সহজলভ্য?
দেখুন, আজকের তথ্য প্রযুক্তির যুগে আজকে যা কিছু পাশ্চাত্য দেশে অ্যাভেলেবেল সেটা আমাদের যে কোনো, আমাদের এশিয়া বলতে আমি আমি যদি ইন্ডিয়ান সাবকন্টিনেন্টও ধরি, সব কিছুই অ্যাভেলেবেল।
হুম
হ্যাঁ, একটা জিনিস ছিল যেটা আপনাকে একটু বলি, যে এই মাল্টিপল স্ক্লেরোসিস সম্বন্ধে আজ থেকে ধরুন তিন দশক আগে, ইনফ্যাক্ট আমাদের ছাত্রাবস্থাতেও এটা জানা, এটা মানে মেনে নেওয়া হতো যে multiple sclerosis is a disease of temperate climates, অর্থাৎ যেখানে আপনার ট্রপিক অফ ক্যান্সার ক্যান্সার বা ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন মানে ওপরে, মানে আপনার ঠান্ডা দেশের রোগ।
হুম হুম হুম
কিন্তু এখন দেখা গেছে না, ট্রপিক্যাল কান্ট্রিতেও এটা ভালোভাবেই আছে। কাজেই এশিয়ান কান্ট্রি, সেগুলো আমরা ট্রপিক্যাল কান্ট্রিজের মধ্যে ধরতে পারি, সেখানে তো নিশ্চয়ই আছে। এবং সেখানে তো এই বললাম যেটা আপনাকে, যে আজকে পুরো পুরো পৃথিবীটাই আপনার এই ফোনটার মধ্যে এসে গেছে। কাজেই কোথায় কি হচ্ছে না হচ্ছে সেটা জেনে নেওয়াটা কোনো বড় ব্যাপার নয়। এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন সিএমই হচ্ছে, বিভিন্ন এ হচ্ছে, তাতে এশিয়াতে আলাদা করে কেন, সারা পৃথিবী জুড়ে এই একই প্রযুক্তি একই সব জায়গায় অ্যাভেলেবল।
হুম। আপনার অভিজ্ঞতায় সবচেয়ে অনুপ্রেরণাদায়ী এমএস রোগী বা ঘটনার কথা যদি একটু আমাদের জানান, যে একটু আগে অবশ্য বললেন যে যার জন্য আজকের দিনটা পালন হয়, তো সেরকম যদি আপনার অভিজ্ঞতায় কেউ থেকে থাকে, কারণ অনেক দর্শক আছে যারা হয়তো এই অসুখে শিকার।
হ্যাঁ হ্যাঁ সেটা তো বটেই। হ্যাঁ, অনুপ্রেরণা ঠিক বলবো না, মানে বলতে পারেন যে আমি খুব আমার খুব ভালো লেগেছিল আপনার এই জায়গাটিতে শান্তিনিকেতন বলেই হঠাৎ মনে পড়লো।
হুম হুম
আমার একজন রুগী আছেন, কিছুদিন আগে তিনি আমার সাথে, কিছুদিন আগে না মানে দীর্ঘদিন ধরে আমার নিজস্ব যে ফেসবুক চ্যানেলটি, মানে আমি যেটাতে আপলোড করি, সেখানে একটি কমেন্ট আসে যে এরকম আপনি শান্তিনিকেতনে আসছেন শুনে আপনার সাথে আমার দেখা করতে পারলে ভালো হতো।
হুম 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 হুম
আমি তারপরে তিনি আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ টোগাযোগ করেন এবং তারপরে আমি দেখতে পাই যে তিনি এখন বর্তমানে বিশ্বভারতীতে খুব বড় একটা বিষয় নিয়ে বেশ রিসার্চ ওয়ার্কের লেভেলে মানে কাজকর্ম করছে। শুনে খুব আনন্দ হলো, কেননা এনাকে ইনি কিন্তু যখন আমার কাছে চিকিৎসায় এসেছিলেন, ভদ্রমহিলা এখন হয়তো এখন হয়তো জাস্ট তিরিশের দশক রিচ করেছেন, হয়তো জাস্ট রিচ করেছেন, কিন্তু সে যখন আমার কাছে আসে তখন হ্যাঁ আট দশ বছর আগে সে কিন্তু এসেছিল স্ট্রেচারে।
হুম হুম
স্ট্রেচার থেকে তাকে চিকিৎসা করে তাকে ধীরে ধীরে তার পারিবারিক সাহায্যটাও প্রচুর ছিল, তারা তারা চিকিৎসা করাতে পেরেছে এবং নিউরো রিহ্যাবিলিটেশন বলুন যাই বলুন, তার পড়াশোনাটা তো কোথাও বাধা পড়েনি।
হুম হুম
তার যে বিকলাঙ্গতাটা হয়েছিল তখন, তার থেকে এখন সে almost eighty percent ninety percent সে এইট্টি পার্সেন্টের বেশি সে এখন মুক্ত সে, এবং উইদাউট এনি এক্সটার্নাল গ্যাজেটস নিজের সাহায্য নিয়ে সে আজ এই জায়গাটায় পৌঁছেছে। তো সেইগুলো তো নিশ্চয়ই অনুপ্রেরণা হবে। এবং এরকম এক নয়, একাধিক এরকম হয়তো আমার এখনই এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু এরকম বহু রুগী আছে। কাজেই এটা নিয়ে বিমর্ষ হওয়ার কিছু নেই। যদি কেউ শোনেন যে আমার পরিবারের কেউ ডায়াগনোসড হয়েছে মাল্টিপল, আমার মনে হয় যে আপনারা চিকিৎসার সাথে সহযোগিতা করুন, চিকিৎসকের সাথে সহযোগিতা করুন। আজকের যা দিনকাল তাতে সব কিছুই সব জায়গায় অ্যাভেলেবেল হয়ে গেছে এবং আগামী দিনগুলো আপনার মোটেই হতাশ হয়ে থাকার জিনিস নয়।
হুম।
মানে সবটাই যেন আমরা ওই এই সূত্রে মনে পড়লো মণিরত্নমের সেই গুরু সিনেমাটিতে বিদ্যা বালানের একটি রোল ছিল, ওই ওইটা মাল্টিপল স্ক্লেরোসিস হিসেবে দেখানো হয়েছিল, কিন্তু তাতে সেটা নেগেটিভ দিকটাই দেখানো হয়েছিল, কিন্তু ব্যাপারটা ঠিক তা নয়। ব্যাপারটা কিন্তু একদম একদম অন্যরকম। আমি এই বলবো না যে সবাই ভালো হয়ে যায়, কিন্তু বেশিরভাগই সুস্থ সবল জীবন যাপন করতে পারে রোগটা নিয়ে।
আচ্ছা।
আপনারা শুনলেন আজকে আমাদের বিশেষ আলোচনা ছিল মাল্টিপল স্ক্লেরোসিসের উপর। সকলে আশা রাখি যে এই আলোচনার মধ্য দিয়ে আমরা বিভিন্ন মানুষের মধ্যে সচেতনতামূলক বার্তা দিতে পারছি, যাতে অসুখ নিয়ে বেঁচে থাকবেন এটা থেকে হয়তো আপনারা অনেকেই বেরিয়ে আসবেন এবং একসাথে সঠিকভাবে যদি চিকিৎসার মধ্য দিয়ে যান তাহলে সব ধরনের অসুখই আজকের দিনে কিন্তু নিরাময়যোগ্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন, think positive, be positive, positive Barta. নমস্কার।